হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সানজিদা furniture বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ঈদ শেষ, তবু রয়ে গেছে রেশ। সানজিদা furniture বিডিতে কিন্তু আসলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্টে ফার্নিচার ক্রয়ের সুযোগ। আজকে আপনাদের সামনে শেয়ার করব হচ্ছে কিছু বেড নিয়ে, লেটেস্ট মডেলের কিছু বেড আজকে আপনাদের সামনে শেয়ার করব। আমি এই সাইড থেকে যদি আপনাকে দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই বেডটি খুবই চমৎকার একটি বেড, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু তৈরি করা হয়েছে এই খাটটি। দেখুন, সম্পূর্ণ নিখুঁত কারুকাজের সমন্বয়ে কিন্তু আমরা এই খাটটি তৈরি করতে সক্ষম হয়েছি। বরাবরের মতোই কিন্তু সানজিদা furniture নিজেদের ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজগুলো করে থাকে। এটি হচ্ছে কিং সাইজ বেড, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। খাটটির কোড নাম্বারটি হচ্ছে বিডি একশো পনেরো, বিডি একশো পনেরো। খাটটি কিন্তু আমাদের এখন অ্যাভেলেবল আছে। আপনারা অর্ডার করতে চাইলে খাটের কোড নাম্বার অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, ওখানে আমরা প্রাইসগুলো বলে দেবো ইনশাআল্লাহ। আমি খাটের থিকনেসগুলো আপনাকে দেখাই ভিউয়ার, দেখুন কি অনেক মোটা কাঠ থেকে কিন্তু নেওয়া হয়েছে, একদম আস্ত তিন ইঞ্চি সলিড কাঠের উপর থেকে কিন্তু নেওয়া হয়েছে খাটের এই ঘাড়িগুলো। এবং কালারটা করা হয়েছে আপনার কাঠ কালারের মধ্যে কম্বিনেশন করে আমরা নকশাগুলো গোল্ডেন কালার ইউজ করে দিয়েছি। আপনারা যদি কেউ চান গোল্ডেন কালার নেবেন না, শুধু কাঠ কালার নেবেন, যে কোনো প্রকার কাস্টমাইজ কিন্তু অর্ডার করতে পারেন। করে দিচ্ছে new Sanjida furniture B D. Viewers, এটির কোড নাম্বার হচ্ছে বিডি একশো পনেরো। পিছে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মিনার খাট। সাইডে দেখুন মিনারগুলো করে দিয়েছি। এটি কিন্তু আপনার হেড সাইড এবং লেগ সাইডে কিন্তু সেম কারুকাজ করা হয়েছে। ভিতরে আপনার লেগ সাইডটা আছে, দেখাতে পাচ্ছি না। অবশ্যই আপনার পিকচারে ফুল পিকচার দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা সরাসরি কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে নিউ সানজিদা furniture বিডিতে। প্রোডাক্ট দেখে বুঝে কিন্তু আপনার অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এটির নকশাগুলো কাজগুলো দেখতে পাচ্ছেন কি নিখুঁত কারুকাজের সমন্বয়ে কিন্তু খাটগুলো তৈরি করা হয়েছে। এটি হচ্ছে মিনার খাট। পিছের খাটটির কোড নাম্বারটি হচ্ছে বিডি একশো দশ, বিডি ওয়ান ওয়ান জিরো। এটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের কিং সাইজ বেড। আপনার বডিতে আর্টিফিশিয়াল দেখছেন। এই খাটটি কিন্তু আমাদের এখন রেডি আছে। ভিউয়ার্স, আমি সাইডে যদি আপনাকে সামনে এই খাটগুলো দেখাই, সিম্পলের মধ্যে অনেকে খাট চেয়ে থাকেন। সিম্পলের মধ্যে বেস্ট কোয়ালিটির খাটটি হচ্ছে এটা, লেটেস্ট মডেল, খুব খুবই জনপ্রিয় একটি খাট। এটিও কিন্তু আপনার কিং সাইজ বেড, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটির কোড নাম্বারটির কথা যদি বলি আপনাদেরকে, এটির কোড নাম্বারটি হচ্ছে B D one zero three, B D একশো তিন। আপনারা যারা এই খাটটি অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি। স্টক অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে কিন্তু অর্ডার করতে পারেন। নকশাগুলো করা হয়েছে দেখুন কি নিখুঁতভাবে কিন্তু। এটি এটি হচ্ছে গোলাপ মডেল খাট। দেখুন মাঝখানে এবং হেড সাইডে এবং লেগ সাইডে কিন্তু দেখুন সেম নকশা দিয়ে আমরা খাটটি তৈরি করেছি এবং পিওর সেগুন কাঠের উপরে কিন্তু তৈরি করা হয়েছে, একদম সলিড চিটাগাং সেগুন কাঠের থেকে কিন্তু আমরা কাজগুলো করেছি। পিছে আপনার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পিসের ডিজাইনটা কিন্তু দেখুন চমৎকার কারুকাজের মাধ্যমে তৈরি করা হয়েছে। সব সবগুলো খাটে কিন্তু হেড সাইড এবং লেগ সাইডে কিন্তু সেম কারুকাজের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো তৈরি করেছি। পিসের খাটের কোড নাম্বারটি হচ্ছে বিডি একশো পাঁচ, বিডি ওয়ান জিরো ফাইভ। আপনারা যারা আমাদের পেজে অবগত আছেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফুল পিকচার আমাদের অলরেডি পেজে দেওয়া আছে। আপনারা চাইলে ফুল পিকচার দেখে অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন। এখন কিন্তু আমার এই ভিডিও দেখে যারা আমাদের শপে আসবেন, আপনাদের জন্য কিন্তু থাকছে up to twenty percent discount. হ্যাঁ ভিউয়ার্স, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনি আমাদের রেডিমেড সকল প্রকার বেড আপনি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর আমাদের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন আরও রাজকীয় সব ডাইনিং টেবিল, খাট, সোফা, আলমারি, আপনার নিত্য প্রয়োজনীয় সকল প্রকার ফার্নিচার কিন্তু আমাদের শপে আসলে এখন পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, এখন চলে আসেন আমাদের শপে। আমার সব লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, সাঁতারকুল রোড, জিএম বাড়ি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে যোগাযোগ করে আমাদের সব ভিজিট করতে পারেন ভিউয়ার্স। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।